আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উত্তরবঙ্গের মানুষের জন্য সুখবর, চতুর্থ বার্ষিক সালাফি কনফারেন্স 2025। স্থান আল জামিয়া সালাফিয়া, তেঘরা, বিরল, দিনাজপুর। তারিখ 30 ও 31 জানুয়ারি 2025। উক্ত কনফারেন্সে সভাপতিত্ব করবেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, chairman, Nibras Islamic research foundation, মহাপরিচালক আল জামিয়া সালাফিয়া বাংলাদেশ। এবারের সালাফি কনফারেন্সে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শাইখ আব্দুল খালেক সালাফি, সিনিয়র মুহাদ্দিস, আল জামিয়া সালাফিয়া রাজশাহী। শাইখ মোহাম্মদ ইউসুফ মাদানী, সাবেক শাইখুল হাদিস, জামিয়া সালাফিয়া বানারস, ভারত। শাইখ মোস্তফা মাদানী, ভাইস প্রিন্সিপাল, আল জামিয়া সালাফিয়া রাজশাহী। Mohammad Mustafa Kamal, secretary general, Nibras Islamic research foundation. উক্ত সালাফি কনফারেন্সে কোরআন ও সহিহ হাদিসের আলোকে বিষয়ভিত্তিক আলোচনা পেশ করবেন আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, পরিচালক আদ-দাওয়া ইলাল্লাহ, প্রধান সম্পাদক মাসিক আল ইতিসাম। আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক, এমফিল গবেষক, আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর, সহকারী পরিচালক আদ-দাওয়া ইলাল্লাহ। শাইখ doctor Lokman Hossain, professor Al Quran and Islamic studies, Islamic বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। শাইখ ডক্টর মুহাম্মদ ইমাম হুসাইন, সহযোগী অধ্যাপক, আরবি বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। শাইখ আকরামুজ্জামান বিন আব্দুল সালাম, লিসান্স, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব। শাইখ আব্দুল নূর মাদানী, অধ্যক্ষ, মাদ্রাসা দারুস সুন্নাহ, মিরপুর, ঢাকা। শাইখ ডক্টর রেজাউল করিম মাদানী, পিএইচডি, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব। শাইখ ডক্টর হাশিম আলী, প্রভাষক, শাহবাজার AH ফাজিল মাদ্রাসা, কুড়িগ্রাম। শাইখ আব্দুল আলিম ইবনে কাউসার মাদানী, অধ্যক্ষ, আল জামিয়া সালাফিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। শাইখ হাসানুল বান্না মাদানী, ভারত, মুহাদ্দিস, আল জামিয়া সালাফিয়া, রাজশাহী। শাইখ আব্দুল কাদের মাদানী, ভারত, মুহাদ্দিস, আল জামিয়া সালাফিয়া, রাজশাহী। শাইখ মাহবুবুর রহমান মাদানী, শিক্ষক, আল জামিয়া সালাফিয়া, রাজশাহী। শাইখ গোলাম রাব্বানী, শিক্ষক, আল জামিয়া সালাফিয়া, রাজশাহী। আহ্বায়ক শাইখ ওবায়দুল্লাহ বিন আব্দুল মতিন, অধ্যক্ষ, আল জামিয়া সালাফিয়া, দিনাজপুর। কোরআন ও সহিহ হাদিসের আলোকে বিষয়ভিত্তিক আলোচনা শুনতে সপরিবারে চলে আসুন চতুর্থ বার্ষিক সালাফি কনফারেন্স, আল জামিয়া সালাফিয়া, তেঘরা, বিরল, দিনাজপুর। উক্ত কনফারেন্স সরাসরি দেখতে চোখ রাখুন আল ইতিসাম টিভির পর্দায়।